বিয়েতে কবুল না বলায় ঠাস করে একটা চড় পড়ে যায় আখির গালে। গালে হাত দিয়ে ডুকরে কেঁদে ওঠে সে। আশেপাশে থাকা সাক্ষীগুলো খিটখিটে হেসে উঠতে আকাশ রাগী লুক নিয়ে ঠোঁট জোড়ায় আঙ্গুল দিয়ে সবাইকে চুপ থাকতে বলে। নিজেকে আজ খুবই অসহায় মনে হচ্ছে আখির। বাবা মাকে বন্দি করে রেখেই তাকে জোর করে বিয়ে করছে আকাশ চৌধুরী। মাথাটা নিচু করে চোখের জল বিসর্জন দিচ্ছে আখি। কাজী অফিসে সকলের সামনে এভাবে থাপ্পড় খাওয়া আর তাকে নিয়ে সকলে এভাবে হেসে ওঠায় ঘৃণা ও লজ্জা দুটোর ছাপই আখির মুখে স্পষ্ট ফুটে উঠেছে। মায়ের কথা ভেবে হলেও কাঁপা কাঁপা হাতে সাইন করে দিল আখি। সাইন করেই শব্দ করে কেঁদে উঠে সে। আকাশের ধমকে কান্না স্তব্ধ হয়ে যায় আখির। এবার কান্না করছে কিন্তু আর আওয়াজ নেই। ভিতর ভিতর বুকটা ফেটে যাচ্ছে আখির। আখিকে গাড়িতে উঠিয়ে আকাশ সোজা বাড়ি নিয়ে বাবার সামনে দাঁড়ায়। বাবা, আমি বিয়ে করে ফেলেছি। তোমার পছন্দ করা মেয়ে কি? তোমাকে না জানে অন্যায় করে ফেলেছি জানি, প্লিজ বাবা ক্ষমা করে দাও। আসিফ সাহেব মুখে একটা হাসি ফুটিয়ে বলে, বিয়ে কি জোর করে করেছিস নাকি তোদের দুজনের ইচ্ছেতে? কি বলো বাবা, আমাদের দুজনের ইচ্ছেতেই বিয়েটা হয়েছে। ও তাহলে ঠিক আছে, আয় ভেতরে আয়। মাথা নিচু করে দাঁড়িয়ে সব কিছু শুনে যাচ্ছে আখি। তাদের ইচ্ছেতে বিয়েটা হয়েছে এটা ভাবতেই চিৎকার দিয়ে বলতে ইচ্ছে করছে সত্যিটা, কিন্তু বলতে পারছে না, কারণ তার মা এখনও আকাশের হাতে বন্দি। ঘরে প্রবেশ করতেই সাগর দেখে ঘরটা ফুলে ফুলে সুসজ্জিত। কি হলো বাবা, বাড়িটা এমন করে সাজিয়েছ যেন তুমি জানতে আমি আজ বিয়ে করছি? ফাহিম আমাকে আগেই বলেছে তোরা দুজন বিয়ে করতে যাচ্ছিস, তাই বাড়িটা হালকা সাজিয়ে নিলাম, আমার একমাত্র ছেলে বলে কথা। আকাশ ফাহিমকে একপাশে ডেকে বলে, তুই আবার সত্যিটা বলে দিসনি তো? আরে না ভাইয়া, চাচাকে কি আমি এসব বলতে যাব? বলেছি তুমি আর ভাবি বিয়ে করতে যাচ্ছ, ব্যাস। ভালো করেছিস। আর শোন, বাবা যেন এই ব্যাপারে কিছুই জানতে না পারে। বাসর ঘরে বসে আছে আখি। একটু আগে কয়েকটা মেয়ে এসে সাজিয়ে দিয়ে গেছে তাকে। দরজা খুলে ভেতরে প্রবেশ করে ছোট্ট একটা কাশি দিল আকাশ। মাথাটা নিচু করা অবস্থায় শান্তভাবে আখি বলে উঠল, আপনার কাজ শেষ? বলতে পারো। আম্মুকে কি ছেড়েছেন নাকি এখনও আটকে রেখেছেন? তাকে কাজ শেষ হওয়ার সাথে সাথে ছেড়ে দিয়েছি, শাশুড়ি বলে কথা। খবরদার, আপনার ওই মুখে আম্মুকে শাশুড়ি দাবি করবেন না। তুমি আমার বিয়ে করা স্ত্রী, তো সেও আমার শাশুড়ি হয়, তাই না? আমি আপনার স্ত্রী নই, কারণ আমি আপনাকে স্বামী হিসেবে মানি না। আর হ্যাঁ, একদম অধিকার ফলাতে আসবেন না। আপনি যদি জোর করেন তাহলে। তাহলে কি? দেহ পাবো মন পাবো না, তাই তো? আমি তোমাকে দেহের জন্য বিয়ে করিনি, বাবার কারণেই বিয়ে করেছি তোমাকে। তোমাকে আমার বাবাই পছন্দ করেছে, বাবাকে খুশি করতে বিয়েটা করেছি আমি, কারণ বাবা একজন মৃত্যুর পথযাত্রী। খুব জোরে 4 মাস সময় দিয়েছে ডাক্তার।
এর ভেতরে বাবার সকল আবদার পূরণ করে ইচ্ছা অনিচ্ছাকে প্রাধান্য দিয়ে বাবাকে সবসময় খুশি রাখবো আমি। তাই বাবাকে খুশি করতেই তোমাকে বিয়েটা করেছি আমি। যদিও তোমাদের বাড়িতে সেদিন বাবা বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল, তোমার মা মুখের উপর না বলে দিয়েছিল। সেই দিন বাবাকে বলেছিলাম যে আমি বিয়ে করলে তোমাকেই করব। বাবা বলেছিল মেয়েটার ইচ্ছের বিরুদ্ধে কিছু করতে যাস না। আমি চেষ্টা করেছি কিন্তু পারিনি তোমাকে রাজি করাতে, তাই বাধ্য হয়েই। আপনি জানেন বাবা কেন আপনাদের মুখের উপর নিষেধ করেছিল? কারণ অন্য একজনের সাথে আমার বিয়ের কথাবার্তা একেবারে পাকা ছিল। আমিও তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। তাকে ছাড়া আমি নিজের জায়গায় কাউকে কল্পনাও করতে পারি না। সমস্যা নাই, আমি নিজেই তোমাকে তার কাছে পৌঁছে দিব। এখন থেকে এই বাড়িতে সব কিছু তোমার ইচ্ছেতেই হবে। কিন্তু কিন্তু কি? বাবা যে কয়দিন বেঁচে আছে তুমি তাকে বুঝতে দিও না আমাদের মাঝে দূরত্বটা। বাবা যেন বুঝে আমরা দুজনেই খুব সুখে আছি। প্লিজ শুধু এই 4টা মাস। বিছানায় চুপ করে বসে আছে আখি। আকাশের কথা কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না। বাবা নামটার প্রতি যে সে ছোটবেলা থেকেই দুর্বল, জন্মের আগে বাবাকে হারায় সে। মাথার উপর বাবা নামক কোনো ছায়াই ছিল না কোনোদিন। কি হলো, চুপ করে আছো যে? আমি ভেবে নিই, যত ইচ্ছে ভাবতে পারো, কিন্তু প্লিজ আমার মৃত্যুর পথযাত্রী বাবার মনে আঘাত দিও না। বাবার কাছে আমাকে খারাপ করো না। তোমার কাছে না হয় আমি আজীবনই খারাপ থাকবো, প্লিজ। ওকে, আমি ভেবে দেখব। এখন আমার ঘুম পাচ্ছে, আপনি সোফায় গিয়ে ঘুমান। আকাশ আর কিছু না বলেই একটা বালিশ নিয়ে সোফায় গিয়ে শুয়ে পড়ে। শাড়িটা চেঞ্জ করে একটা টি শার্ট গায়ে শুয়ে পড়ল আখি। দু চোখ লেগে আসছে না কিছুতেই, মনে আসছে নানান চিন্তা। কি করবে সে? মৃত্যু পথযাত্রী একটা বাবার মনে আঘাত দিবে, নাকি আকাশে নকল বউ হয়ে অভিনয় করে যেতে হবে তাকে? কিন্তু ওদিকে রাফিন, সেও তো আমায় খুব ভালোবাসে। একজন বাবাকে খুশি রাখতে গিয়ে তার সাথে প্রতারণা করে ফেলবো না তো? তাকে বিষয়টা খুলে বললে সে কি বুঝবে? নাকি আমার আকাশের বাবার মনে কষ্ট দিয়ে দিয়ে তাকে ছেড়ে চলে যেতে হবে? বিয়েটা আখির ইচ্ছা না হলেও আকাশের বাবার কথা ভেবে আকাশের সাথে 4 মাস থাকতে রাজি হয় সে। কারণ একজন মৃত্যু পথযাত্রী বাবার মনে কষ্ট দেওয়াটা ঠিক হবে না এটা ভেবে। আখি ছোটবেলা থেকেই বাবার আদর পায়নি বলে বাবা শব্দটার প্রতি একটা দুর্বলতা আছে তার। হয়তো সেই দুর্বলতাটাই তাকে এখন এভাবে ধরে রেখেছে। সকালের সকল নাস্তাই তৈরি করা হয়ে গেছে, আর তা সাজিয়ে রাখা আছে টেবিলে। আকাশই তৈরি করেছে এইসব। রান্না যে তার নিজেকেই তৈরি করতে হয়, কারণ বাবা বলেছিল কোনো কাজের মেয়ে রাখা হবে না এই বাসায়। যতদিন বিয়ে না করবি ততদিনই এইভাবে রান্না করতে হবে। সকল কিছু শেষ করে আকাশ চলে যায় আখিকে ঘুম থেকে ডাকতে। ওদিকে ফ্রেশ হয়ে রুমে বসে আছে আখি। আকাশ রুমে প্রবেশ করে আখির দিকে চোখ পড়তে একটু থমকে যায়। কাল রাতের চাইতেও আখির চেহারায় দ্বিগুণ সৌন্দর্য ফুটে উঠেছে। অদ্ভুত এক মায়া কাজ করছে তারও ওই গভীর চাহনিতে।
সব চাইতে বেশি সৌন্দর্য ফুটে উঠেছে আখির ওই ঠোঁট জোড়ায়। ইচ্ছে করছে কাছে গিয়ে হাত দিয়ে আলতো করে ঠোঁট জোড়া ছুঁয়ে দিতে, কিন্তু সেটা যে সে পারবে না, কারণ সকলের কাছে এটা রিয়েল ম্যারেজ মনে হলেও তাদের দুজনের কাছে এটা কন্ট্রাক্ট ম্যারেজ, যার মেয়াদ হয়তো খুব জোর 4 থেকে 5 মাস। কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? আখির কথায় ধ্যান ভাঙে আকাশের। আখির থেকে চোখ সরিয়ে বলে ওঠে, টেবিলে নাস্তা রেডি করা আছে, ফ্রেশ হয়ে নাও। আমি ফ্রেশ হয়েই নিয়েছি, চলুন। আখি, আমি বুঝেছি আপনি কি বলবেন। আপনার বাবা কিছুই বুঝতে পারবে না। আমি রাজি আছি আপনার বাবাকে হাসি খুশি রাখতে। আমার বাবার প্রতি দুর্বলতাকে কাজে লাগিয়েছেন আপনি। আপনি সব সময় আমার কাছ থেকে দূরে থাকবেন আর রাফিনের বিষয়টা মাথায় রাখবেন। বলছি না সব কিছু তোমার ইচ্ছেতেই হবে। ওকে চলুন। টেবিলে বসে নাস্তা করছে তিনজন মিলে। তার মাঝেই আসিফ সাহেব বলে ওঠে, বৌমা, তুমি এই বাড়িতে এসেছো মানে এই বাড়িটা সাজিয়ে রাখার দায়িত্ব এখন তোমার। ইনফ্যাক্ট এই পুরো বাড়িটাই এখন থেকে তোমার। আসিফ সাহেবের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দেয় আখি। আকাশ চুপচাপ খেয়ে যাচ্ছে। আর হ্যাঁ, এখন থেকে আমি আর আকাশের হাতে রান্না খাবো না। তোমার হাতের রান্নাই এখন থেকে আমার একমাত্র আহার। এবার আকাশের দিকে একটু ভ্রুকুচকে তাকায় আখি। রান্না করবে আর সে রান্নার রটাই সে ঠিক বোঝে না, আর সে রান্না করবে? দেখেন মিস্টার আকাশ, আমি কোনো রান্নাবান্না করতে পারবো না। তুমি না বাবাকে হাসি খুশি রাখবে বলেছ? প্রথমত আমি এইখানে থাকতে রাজি হয়েছি শুধু আপনার বাবাকে একটু সঙ্গ দিতে। দ্বিতীয়ত আমি কোনো রান্নাবান্না পারি না। তাহলে তো দেখছি তুমি একেবারেই ঢেঁড়স, মেয়ে হয়ে রান্নাবান্না পারো না, এটা ভাবা যায়? একেবারে পারি না তা না, আমার কিছু কিছু স্পেশাল রেসিপি আছে। কি কি? ডিম অমলেট, ডিম সেদ্ধ আর চা। খুব স্পেশাল তোমার রেসিপিগুলো। রাফিনের বাসায় গিয়ে তার বাবা মাকে সারা জীবন এগুলো খাইয়ে রাখবে নাকি? সেটা পরে দেখা যাবে, শিখে নেব। তুমি চাইলে এই 4 মাসে আমার কাছ থেকে সকল প্রকার রান্না শিখতে পারো। আর বাবার চাহিদা এটাই, তোমার হাতের রান্না খাবে সে, আর তার সাথে বসে একটু গল্প করবে। জানো, আমার বাবার অনেক আশা ছিল তার একটা মেয়ে হবে। তার আশা পূরণও হয়েছিল। আমার বয়স তখন মাত্র 8 কি 9 হবে। একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায় মা ও আমার 7 মাসের ছোট বোন। আমি তখন স্কুলে ছিলাম। বাবারও ক্ষতি হয়েছিল সেই দিন। কয়েকদিন বাবার সাথে হসপিটালে ছিলাম আমি। মাও আমার বোনটাকে বাঁচানো গেল না। তারপর থেকে আমি আর বাবা খুব আদরে বড় করেছে আমায়। মায়ের অভাবটা বুঝতে দেয়নি কিছুতেই। থাক, বেশি ইমোশনাল হওয়ার দরকার নেই। আমি শিখে নেব আপনার কাছ থেকে রান্না। আর হ্যাঁ, বিকেলে আমি রাফিনের সাথে দেখা করতে যাব। ও নিশ্চয়ই এখনও আমায় ভুল বুঝে আছে। বিয়েটা হয়েছে গতকাল। আজকে গেলে বাবা বিষয়টা ভালোভাবে নেবে না। আগামীকাল যেও।
কোনটাকে আপনি বিয়ে বলছেন? ওটা বিয়ে নাকি 4-5 মাস আপনার বাবার খেদমত করতে বাধ্য করা? আর আমি আজই যাব রাফিনের সাথে দেখা করতে। প্লিজ বোঝার চেষ্টা করো। কালকে তোমার সাথে আমিও যাব, আমি নিজে রাফিনকে সব বুঝিয়ে বলবো। বিকেলে বেলকনিতে বসে আছে আসিফ চৌধুরী হাতে 2 কাপ চা নিয়ে। আসিফ চৌধুরীর পাশে গিয়ে দাঁড়ায় আখি। আরে আখিমা, তুমি ভালোই করেছো এসে, একা একা ভালো লাগছিল না। এই নিন, আপনার জন্য চা নিয়ে এসেছি। হ্যাঁ, এই সময়টাই আমার চা খুব ভালো লাগে, আর মেয়ের হাতের চা তো কোনো কথাই নেই। কিন্তু তোমাকে আমি এখনও মেয়ে মনে করতে পারছি না, কারণ আসার পর থেকে তুমি আমায় একবারও বাবা ডাকনি। বাবা বিষয়টা আবারও ভাবিয়ে তোলে আখিকে। সত্যি কি এই লোকটাকে সে বাবা ডাকবে? সে কিনা আমাকে নিজের মেয়ের মতো মনে করে, আমার মাঝে নিজের মেয়েকে খুঁজে পায়। তাকে বাবাই ডাকবো, কিন্তু আকাশের সম্পর্কে নয়, অন্য একটা সম্পর্কে। কিন্তু এই সম্পর্কটার নাম কি হবে? যাই হোক, এই নিন বাবা, এবার চাটা নিন। হ্যাঁ, এবার ঠিক আছে, তোমাকে আমি সত্যি সত্যি নিজের মেয়ের মতোই ভাবি। বাবা মেয়ে মিলে অনেকক্ষণ আড্ডা দিল সেখানে। রাতে খেয়ে ঘুমানোর সময় আধশোয়া হয়ে ভেবে যাচ্ছে আখি। এতদিন পর সে সত্যি একটা বাবাকে খুঁজে পেয়েছে। সারাটা দিনই খুব ভালো লেগেছে বাবার সাথে সময় কাটিয়ে, কিন্তু এই খুশিটা যে দীর্ঘ সময়ের জন্য নয়। আকাশ তখন সোফায় গভীর ঘুমে। আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস নিয়ে ঘুমিয়ে পড়ে আখি। কি হচ্ছে তার জীবনটা নিয়ে? কাল রাফিনের সাথে দেখা করতে যাবে আখি। রাফিন কি বলবে তখন? রাফিনের সামনে দাঁড়ানোর সাহসটা যে নেই আখির, তবুও তাকে দাঁড়াতেই হবে। রাফিনকে বিষয়টা বুঝিয়ে বলতে হবে, নিশ্চয়ই সে বুঝবে, কারণ সে তো আমায় কখনো অবিশ্বাস করেনি। পরদিন সকালে নাস্তা শেষে আকাশকে বলে আখি, আপনার নিশ্চয়ই মনে আছে আজ আমার রাফিনের সাথে দেখা করতে যাওয়ার কথা? হুম, জানি, আমি রাফিনকে বলেছি আসতে। এখানে? না, তোমাদের নাকি একটা পছন্দের জায়গা আছে সেখানে। আচ্ছা, সে আমাকে ভুল বুঝবে না তো? মনে হয় না ভুল বুঝবে, আর ভুল বুঝলেও আমি বুঝিয়ে বলবো। বিকেলে বাবাকে বলে রওনা দিল আকাশ আখিকে নিয়ে। রাফিন হয়তো সেখানে অপেক্ষা করছে তাদের জন্য। ড্রাইভিং সিটে বসে ড্রাইভিং করে যাচ্ছে আকাশ, আর বারবার আরও চোখে তাকাচ্ছে আখির দিকে। রাফিনের সাথে দেখা করতে যাবে, মুখ ভর্তি খুশির আলো ফুটে উঠেছে তার। হালকা সাজে তার উপর মুখে পুরোপুরি খুশির ছাপ, হালকা হাসিতে যেন কোনো এক পরীকেও হার মানাবে। নিজের স্বামীর সাথে আখি দেখা করতে যাচ্ছে তার প্রাক্তন প্রেমিকের সাথে। আখি আকাশের স্ত্রী হলেও কিছু বলার অধিকারটা নেই আকাশের। চুপচাপ ড্রাইভিং করছে সে, কারণ বিয়েটা যে কন্ট্রাক্টে। কাজটা নামিয়ে মাথাটা বাইরে বের করলো আখি। চলন্ত গাড়িতে বাইরের হাওয়াটা আখির মুখটা যেন ছুঁয়ে দিয়ে যাচ্ছে। খোলা চুলগুলো উড়ে এসে পড়ছে মুখের উপর। আকাশ বারবার আরও চোখে তাকাচ্ছে তার দিকে। ইচ্ছে করছে হাত দিয়ে চুলগুলো আলতো করে সরিয়ে দিতে আখির মুখ থেকে, কিন্তু সে যে চাইলেও পারবে না। সব ইচ্ছে তো আর পূরণ হওয়ার মতো নয়।
হঠাৎ গাড়ির ব্রেক চাপতেই সামনের দিকে হেলে পড়ে আখি। ভাবনা সাগর থেকে উঠে আসে সে। একটু অবাক হয়ে তাকায় আকাশের দিকে। এভাবে কেউ গাড়ি থামায় নাকি? আকাশ ঠোঁটে একটা হাসি ফুটিয়ে বলে ওঠে, ওই যে রাফিন। রাফিনকে দেখেই আখির রাগে চেহারাটা হাস্যোজ্জ্বল ভেসে ওঠে। মুখে একটা হাসি ফুটিয়ে নেমে পড়ে গাড়ি থেকে। আখিকে দেখেই উঠে দাঁড়ায় রাফিন। হাত দুটো সামনের দিকে বাড়াতেই আখি দৌড়ে গিয়ে ঝাপটে ধরে রাফিনকে। জড়িয়ে ধরে আছে একে অপরকে। আকাশ গাড়িতেই বসা। আখি হাতের ইশারায় ডাকে তাকে। নিজের স্ত্রীকে অন্যের সাথে এভাবে সহ্য করতে না পারলেও মুখে জোরপূর্বক একটা হাসি ফুটিয়ে এগিয়ে যায় আকাশ। গোল টেবিলে তিনজন তিন চেয়ারে বসা। এর মাঝে আখি ও রাফিন একে অপরের কাছাকাছি। আকাশ একটু দূরে বসা। তাদের একে অপরের ঘষাঘষি দেখে একটু বিরক্তি নিয়ে বসা থেকে দাঁড়িয়ে যায় আকাশ। এ কি, কোথায় যাচ্ছেন আপনি? আকাশের দিকে তাকিয়ে কথাটা বলে ওঠে আখি। তোমরা কথা বলো, আমি এই তো সামনেই আছি। আচ্ছা ঠিক আছে। আকাশ সেখান থেকে চলে যাওয়ার পর রাফিনের কাছে থেকে একটু সরে বসে আখি। কি হলো, এভাবে দূরে চলে যাচ্ছ কেন? দেখো রাফিন, আকাশ বেচারার গায়ে একটু হিট লেগেছে। ও, তার মানে আকাশকে দেখানোর জন্য এতক্ষণ এভাবে ঘষে বসেছিলে? হ্যাঁ, তুমি ঠিক বুঝতে পেরেছ। বাই the way, তুমি আমাকে অবিশ্বাস করছো না তো? না, অবিশ্বাস করবো কেন? তার মানে দূরে থেকেছ সেটা কোনো ব্যাপার না। মানে? আরে আমার সোনাটা রাগ করো না, একটু মজা করলাম আর কি। ওহ রাফিন, তুমিও না। প্রায় সন্ধে অবধি গাড়িতে বসে আছে আকাশ। রাফিন আর আখি সেই কখন রেস্টুরেন্টে ঢুকলো তার কোনো হিসেব নেই। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসেছে দুজন। রাফিনের হাতটা জড়িয়ে ধরে আছে আখি। গাড়িতে এসে বসলো আখি। রাফিন হালকা ঝুঁকে বলল, সাবধানে যেও। আর এই যে ভাই, গাড়ি একটু সাবধানে চালাবেন, ওকে? হ্যাঁ ভাই, খুব সাবধানে নিয়ে যাব, ঠিক আছে? আমি তো ড্রাইভার, তাই না? এটা বলে গাড়ি স্টার্ট দিল আকাশ। গাড়ি চলছে আলো অন্ধকার মিশ্রিত একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশে। রাফিন তোমাকে খুব স্পেশাল একটা সময় উপহার দিয়েছে, তাই না? হ্যাঁ, রাফিনের সাথে কাটানো আমার প্রতিটা সময়ই স্পেশাল। রাফিনের সম্পর্কে আমি যেমনটা ভেবেছিলাম, রাফিন কিন্তু তার চাইতেও অনেক ব্যতিক্রম। যেমন ভেবেছিলাম রাফিন তোমার সাথে রাগারাগি করবে, অযথা অভিমান করবে, আর আমি নিজে গিয়ে তাকে বুঝিয়ে বলবো। কিন্তু কোনো কথাবার্তা ছাড়াই সে তোমাকে মেনে নিল। ব্যাপারটা হজম হচ্ছে না আমার। হজম না হওয়ার কি আছে? আমি জানতাম রাফিন আমাকে অবিশ্বাস করবে না, সে অনেক ভালোবাসে আমায়। অতি জিনিসটা খুবই ভয়ঙ্কর। মানে? আর কোনো কথা না বলেই গাড়ি আপন গতিতে চালিয়ে যাচ্ছে রাফিন। দুজনার মাঝেই ফিনফিনে নীরবতা। মনে হচ্ছে একটা স্তব্ধ গাড়ি চলছে রাস্তার মাঝে। গাড়িতে এসে ভেতরে প্রবেশ করতেই আসিফ সাহেব বলে ওঠে, তোদের না সন্ধ্যার আগে বাসায় ফেরার কথা?
পাশ থেকে আখি বলে ওঠে, আর বলবেন না বাবা, আমি কত করে আপনার ছেলেকে বললাম বাড়ি চলো বাড়ি চলো, বাবা একা। আপনার ছেলে তো শুনলই না, তার জন্যই তো এত দেরি হলো। দেখলি আকাশ, বাবার জন্য তোর কোনো চিন্তা না থাকলেও আমার মেয়েটার কত চিন্তা আমার জন্য। হ্যাঁ, এখন আমার থেকে সে বেশি আপন হয়ে গেল, তাই না? অবশ্যই। তুই কে? তোকে আমি চিনিও না। আমার মেয়েটা আমার কাছে থাকলেই হবে। আচ্ছা তোমরা থাকো বাপ মেয়ে মিলে, আমি গেলাম। আসিফ চৌধুরীর হাসিতে হেসে ওঠে আখিও। রাতের খাবার আখি তৈরি করার কথা থাকলেও আকাশ চুপি চুপি রান্না করে দিয়ে আসলো আখিকে। কিছু করার নেই, আখি যে রান্নায় একেবারে ঢেঁড়স। খাবার টেবিলে বসে খাবার খাচ্ছে সবাই। আসিফ চৌধুরী বলে ওঠে, ও খাবারটা দারুণ তো, বোমার হাতে জাদু আছে মানতে হবে। ওদিকে আকাশ বিড়বিড় করে বলে যাচ্ছে, জীবনে যতদিন রান্না করলাম একদিনও আমার রান্নার প্রশংসা করতে শুনিনি, আর আজ যাই হোক খাবারের প্রশংসা তো হলো, হোক না সেটা অন্য কারণ। আমি খাবার শেষে রাতে ছাদের কার্নিশ ধরে দাঁড়িয়ে তারা ভরা আকাশটার দিকে তাকিয়ে আছে সে। তার ভালোবাসা নামক তারাটা যেন ওই হাজারো তারার মাঝে হারিয়ে গেছে। ছোটবেলা থেকেই কোনো প্রেম করেনি আকাশ, কারণ বিয়ের পর তার স্ত্রীকে সকল ভালোবাসায় ভরিয়ে দেবে এই ভেবে। কিন্তু নিয়তি তাকে আজ এনে দাঁড় করিয়েছে এক ভিন্ন জায়গায়। পেছন থেকে আসিফ চৌধুরী কাঁধে হাত রাখতেই পেছনে ঘুরে দাঁড়ায় আকাশ। বাবা তুমি কিছু বলবে? না, ভাবলাম তোর সাথে একটু ছাদে হাঁটাহাঁটি করি তাই এলাম। তোর কোনো প্রবলেম নেই তো? আরে না বাবা, আমার আবার কিসের প্রবলেম থাকবে? ছাদে হাঁটাহাঁটি করছে বাপ ছেলে দুজন। আকাশের মনে জেগে উঠছে নানান চিন্তা। হয়তো আর বেশি দিন এভাবে বাবার সাথে সময় কাটাতে পারবে না সে। আকাশ, হ্যাঁ বাবা বলো। তোদের সাথে আমার সময়টা খুব ভালোই কাটছে রে। না জানি কয়দিন এই সুখ আমার কপালে সইবে। আর হ্যাঁ, ডাক্তার সেদিন কি বলেছিল? তুই তো আমাকে বলবে বলে আর বলিসনি। আমি কি আরও অনেক দিন বেঁচে থাকতে পারবো তোদের মাঝে? হ্যাঁ বাবা, তুমি আরও অনেক দিন বেঁচে থাকবে আমাদের মাঝে। ডাক্তার বলেছে তোমার রিপোর্ট নর্মাল। কথাটা বলে একটু আড়ালে চোখের পানি মুছে নিল আকাশ। সে যে তাকে তার কঠিন রোগের কথা জানাতে চায় না। আমার কেন জানি মনে হচ্ছে তুই আমার কাছে কিছু লুকাচ্ছিস। আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। মাঝে মাঝে কেন জানি মনে হয় আমি এক্ষুনি মারা যাব। এমন করে বলো না বাবা, তুমি আরও বহু বছর বেঁচে থাকবে আমাদের মাঝে। রুমে এসে দেখে আখি বসে বসে ফোন টিপছে, মুখে একরাশ হাসি ছড়িয়ে আছে। বুঝতে বাকি নেই হয়তো রাফিনের সাথে চ্যাটিং করছে। সোফায় গিয়ে শুয়ে পড়ল আকাশ। আধা ঘন্টা পর ফোনটা বেজে উঠল আখির। রাফিন ফোন দিয়েছে। কি হলো, ফোন দিয়েছো কেন? কেন, কি হয়েছে? ঘুমাবো এখন। আমার তো একদমই ঘুম আসছে না, ঘুম পাড়িয়ে দাও না। তুমি কি শিশু নাকি যে তোমাকে এখন আমি ঘুম পাড়ানোর গান শোনাবো?
তোমার ওই আকাশ ভিলেনটা কোথায়? সে ঘুমিয়ে পড়েছে অনেক আগেই। শোনো না, কি বলবে তাড়াতাড়ি বলো, ভীষণ ঘুম পাচ্ছে। এটা বলে মুখে হাত দিয়ে লম্বা একটা হাই তুলে নিল আখি। তোমার একটা নুড ভিডিও দাও না প্লিজ, না করো না। কি? আচ্ছা ভিডিও লাগবে না, আপাতত একটা নুড পিক দাও। যদি আমায় ভালোবাসো তাহলে এবার নিশ্চয়ই না বলবে না। হোয়াট? এসব কি বলছো রাফিন তুমি? নুড পিক মানে? তোমার মাথা ঠিক আছে তো? তুমি তো এমন ছিলে না রাফিন তাহলে? আরে আরে, সব বিষয় এত সিরিয়াসভাবে নাও কেন? আমি তো একটু ফান করছিলাম। ফানের ক্ষেত্রেও একটা লিমিট থাকা দরকার রাফিন। আরে আরে বেবি, রেগে যাচ্ছ কেন? সরি সরি সরি, আর কখনো এমন মজা করব না। এবার খুশি? হুম, তুমি এমনিতেও আগের থেকে অনেক ফাজিল হয়ে গেছো রাফিন। আরে বাবা, বললাম তো সরি। এক সরি, দুই সরি, তিন সরি। এবার হলো নাকি তোমাকে ওখানে এসে সরি বলতে হবে? না থাক, আর বলতে হবে না, আমি এখন ঘুমাবো, রাখছি। আরে আরে, হ্যালো হ্যালো। ফোনটা কেটে দিয়ে অফ করে শুয়ে পড়ে আখি। আকাশের দিকে তাকিয়ে দেখে সে গভীর ঘুমে। সকালে ঘুমু ঘুমু চোখে বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে হাঁটা ধরল আখি। ফ্রেশ হয়ে বেরিয়ে আকাশকে খুঁজতে থাকে সে। হয়তো কিচেনে আছে। কিচেনের সামনে গিয়ে দেখে আকাশ সকালে নাস্তা তৈরি করছে। আখি দেখে একটা মুচকি হাসি দিয়ে দিল সে। দরজায় হেলান দিয়ে বলে ওঠে, আখি, বাহ, আপনার কপালে যেই থাকুক না কেন সে কিন্তু একদিক দিয়ে বেশ হ্যাপি থাকবে। কি করে বুঝলে? বরের হাতে রান্না খাওয়া কয়জনের ভাগ্যেই বা জুটে? স্বামীর হাতে রান্না খাওয়াটাকে ভাগ্য বলে না, নিজ হাতে সংসারটা ঘুচিয়ে সব কিছু নিজে সামলিয়ে রাখাই ভাগ্যবতী মেয়ের প্রধান বৈশিষ্ট্য। তা বুঝলাম, কিন্তু পরিস্থিতি সামলাতে সব কিছুই করতে হয়। তোমার মতো ঢ্যাঁড়স হলে কি আর চলবে? আচ্ছা, ছেলেদের সম্পর্কে আপনার ধারণাটা কেমন? মোটামুটি। রাফিনের সম্পর্কে আপনার ধারণাটা কেমন সেটা আমি তোমাকে কালই বলেছি, কিন্তু আর সেটা আমার থেকে তুমিই ভালো জানবে। নাস্তা সব রেডি, আমি যাচ্ছি, তুমি এগুলো টেবিলে নিয়ে এসো, বাবা যেন বুঝে সব তুমিই করেছো। সকালে নাস্তা শেষে ছাদে যায় আখি। বেশ সুন্দর ছাদটা। সূর্যের মিঠিমিঠি মিষ্টি রোদ চোখে এসে পড়তেই তা হাত দিয়ে আড়াল করার চেষ্টা করছে আখি। বেশ সুন্দর প্রকৃতির সাজটা। সূর্যের হলুদ মিষ্টি রোদটা যেখানেই পড়ছে সেখানেই এক অদ্ভুত সূর্যের প্রকাশ পাচ্ছে, সাজিয়ে তুলছে প্রকৃতিকে। কিন্তু এই প্রকৃতির সৌন্দর্যটা যদি ছোঁয়া যেত তা হয়তো আখি আঁকড়ে ধরে মিশিয়ে নিত নিজের সাথে, যেন সে নিজেও প্রকৃতির মতো সৌন্দর্যে ভরে উঠবে। বেশ ভালোই লাগছে তার এই সুন্দর মনোরম পরিবেশটা।
সকালে অফিসে চলে গেল আকাশ। আসিফ চৌধুরী সোফায় বসে দৈনিক পত্রিকায় চোখ বোলাচ্ছে। এক হাতে চশমাটা ঠিক করে পত্রিকাটা উঁচু করে ধরতেই আখি এসে বলে ওঠে, বাবা এই নাও চা। একটা হাসি দিয়ে আসিফ সাহেব বলে ওঠে, ধন্যবাদ মা। বাবা কি করছেন? এই যে পত্রিকা পড়ছি। তুমি কি এখন খুব ব্যস্ত? না বাবা। তাহলে পত্রিকাটা একটু পড়ো তো মা। চোখে আগের মতো আর পরিষ্কার দেখতে পাই না। একটা সময় ছিল যখন চশমা ছাড়াই পরিষ্কার দেখতাম। সন্ধ্যায় আসিফ সাহেব ও আখি দুজন মিলে জমিয়েছে এক দাবা খেলার আসর। আসিফ সাহেব দাবার একজন ভালো খেলোয়াড়, আখিও কিন্তু কম না। বেশ জমে উঠেছে খেলাটা। আকাশ ভেতরে প্রবেশ করেই দেখে দুজন খুব মনোযোগ দিয়ে দাবা খেলায় মগ্ন। আকাশ আসিফ সাহেবের দিকে তাকিয়ে বলে, বাবা ডিস্টার্ব করো না, এখান থেকে যাও, গিয়ে নিজের কাজে মন দাও। আকাশ সোজা রুমে চলে গেল। বাবাকে ডাকলেও এখন আর কোনো লাভ হবে না, কারণ একটা মেয়ে পেয়ে গেছে, তাই এখন আমি নিজেই তুচ্ছ। রাতে রাফিনের ফোন আসায় খুশিতে গদগদ করে ওঠে আখি। হ্যাঁ রাফিন বলো। আশা করি কালকের মতো ফাজলামোটা করবে না। আরে না, শোনো একটা কথা আছে। কি? কালকে আমাদের তোমাকে ফিরে পাওয়ার খুশিতে একটা পার্টি দিচ্ছি। কি বলো, কখন? কালকে সন্ধ্যায়। তুমি তার আগেই রেডি হয়ে চলে এসো। কাল সন্ধ্যার আগেই দেখবে আমি তোমার কাছে এসে হাজির। ফোনটা কেটে দিয়ে খুশিতে নেচে ওঠে আখি। পার্টি আবার তাকে উদ্দেশ্য করে? বাড়িতে থাকলে তো মা যেতেই দিত না, কিন্তু এখানে কোনো বাধা নেই। কে ফোন করেছিল? রাফিন। কাল নাকি পার্টি দিচ্ছি, সন্ধ্যার আগে যেতে বলেছে আমায়। আমি কি যাব তোমার সাথে? হ্যাঁ যেতে পারো, কোনো সমস্যা নেই। আকাশ একটু বিড়বিড় করে বলে ওঠে, সমস্যা থাকলেও যে আমায় যেতে হবে। পরদিন বিকেলে গাড়ি নিয়ে রওনা দিল দুজন। সন্ধ্যের আগেই দুজন গিয়ে পৌঁছে যায় সেখানে। কিছুক্ষণ পর পার্টি শুরু হয়ে গেছে। রাফিন সকলের সামনে পরিচয় করিয়ে দিল আখিকে। আকাশ সকলের ভিড়ের মাঝে মিশে গেছে। পার্টিতে আখি ও রাফিন একে অপরের ঘেঁষাঘেঁষি দেখে সেখান থেকে বাইরে চলে গেল আকাশ। একটা অট্ট হাসিতে মেতে ওঠে দুজন। বেশ কিছুক্ষণ বাইরে থেকে আবার ভেতরে চলে গেল আকাশ। দেখে রাফিন আখিকে কি বিষয় নিয়ে যেন জোর করছে। একটু সামনে গিয়ে দেখে রাফিন আখিকে ড্রিঙ্কস করানোর চেষ্টা করছে আর আখি তো এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আকাশ দ্রুত পায়ে সেখানে হেঁটে গিয়ে আখির হাতটা ধরে রাফিনের দিকে চেয়ে বলে উঠল, কাউকে জোরপূর্বক কিছু খাওয়ানো ঠিক না। আখির হাতটা ধরে টেনে সেখান থেকে বের করে নিয়ে যায় আকাশ। আখি হা করে চেয়ে আছে আকাশের দিকে। রাফিনের এক হুঙ্কারে স্তব্ধ হয়ে যায় সবাই। গাড়ি ড্রাইভিং করেছে আকাশ। পাশেই আখি বসে লুচের মতো করে ফুলছে। এটা কি হলো? কোনটা? এভাবে সকলের সামনে দিয়ে টেনে নিয়ে আসার মানেটা কি? এনেছি কারণ আছে। কি কারণ? আর সেখানে আপনার সমস্যাটা কি? আমার যা ইচ্ছে তাই করব। আপনার কি প্রবলেম? দেখো আখি, তুমি একজনের স্ত্রী হয়ে অপর একটা ছেলের সাথে যা খুশি তা করতে পারো না। যদি এসব করা খুব বেশি প্রয়োজন হয় তাহলে আমার থেকে যখন আলাদা হয়ে যাবে তখন করো, ওকে? আপনি কিন্তু লিমিট ক্রস করে ফেলছেন। রাফিন মোটেও এমন ছেলে না। কোনো আজে বাজে কথা বলবেন না তাকে নিয়ে।
আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে। আর কিছু না বলেই ড্রাইভিং করে যাচ্ছে আকাশ, কারণ কথা বললে কথা বাড়বে, এটাই স্বাভাবিক। কয়েকদিন পর দেখো আখি, আমি আবার পার্টির আয়োজন করার উদ্দেশ্যে এটাই আগের পার্টিতে এমন হওয়ার কারণে। আমি চাই না এবারও তুমি আকাশকে নিয়ে এসে আমাদের সুন্দর মুহূর্তটা নষ্ট করো। আরে রাফিন, তুমি একদম চিন্তা করো না, এমনভাবে বলেছি ওর আর লজ্জা থাকলে আমার সাথে কোথাও যাবে না। হুম বেবি, আমি তো ওটাই চাই। কি বলছো বিড়বিড় করে? বলছিলাম কালকের পার্টিটা একটু স্পেশাল হতে চলেছে, তুমি আকাশকে না বলে চলে এসো, খুব সুন্দর একটা সময় উপহার দিব তোমাকে।